নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ স্বাতী নক্ষত্র। যদি আপনারা আজ অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বককরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ব্যাঘাত যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে দুটো পঁয়তাল্লিশ থেকে চারটে ষোলো। এই সময় কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে এগারোটা চুয়াল্লিশ থেকে একটা পনেরো। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে কি উপাসনা করা আজ আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, হনুমানজির মন্দিরে যে কাঠবাদাম আছে, অথবা যেটাকে এমন আমন্ড বাদাম বলে, সে এমন বাদাম আপনারা বেশ কিছু পরিমাণ আপনারা দিয়ে সেখান থেকে পুজো দেওয়া হয়ে গেলে আপনারা অর্ধেক বাদাম বাড়িতে নিয়ে এসে আপনার আলমারির লকারের মধ্যে একটি লাল পুটলির মধ্যে বেঁধে রেখে দিন। এতে আর্থিক ক্ষেত্রে আপনাদের যে সমস্যাগুলি আসছিল সেগুলি দ্রুত দূর হতে আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো থাকছে আজকেও আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। আজকে কুইজের প্রশ্নে থাকছে বাম কান কোন নক্ষত্রের প্রভাব দেখা যায় বাম বাম কানের মধ্যে। যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, কাজের চাপ কিছুটা হঠাৎ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে। এই সময় পরিবারে কোনো খুশি বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, সম্পর্কের সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, নতুন কোনো সুযোগ আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কর্মে লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবারের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদপ্রতিষ্ঠা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা তিন। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, সম্পর্কের সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।